আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন সকলের কাছে অনুরোধ থাকবে, বন্যা কবলিত অঞ্চলের যে সকল মানুষ আহত হয়েছেন অথবা খুব সংকটাপন্ন রয়েছেন, খাবারের দিক বলেন, চিকিৎসা সেবা সব দিক থেকে মিলে তাদের সকলের জন্য দোয়া করবেন। আমি এখন যে জায়গাটি দিয়ে হাঁটছি সেটি হচ্ছে ফেনী জেলার চট্টগ্রাম থেকে ফেনী যাওয়ার ঠিক লাল ফুলের আগে। অবশ্য স্থানটির নাম কাউকে আসলে স্থানীয়ভাবে জিজ্ঞেস করা হয়নি, তবে এখান থেকে লালপুল যেতে আরও প্রায় আমাদের ঘন্টাখানিক লেগেছিল। যেহেতু ভিডিও করার পরে এখন ভয়েস দিচ্ছি, সেহেতু সব কিছু ক্লিয়ার করে নিচ্ছি আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন একটি হেলিকপ্টার, হেলিকপ্টারে করেও অনেক মানুষকে ত্রাণ পৌঁছে দিয়েছেন সেনাবাহিনী এবং বিভিন্ন মাধ্যমে মানুষ কিন্তু এই মানুষের মাঝে যারা বন্যা দুর্গত আছেন তাদের মাঝে ত্রাণ পৌঁছে দিয়েছেন। তো আপনারা কিছু চিত্র দেখেন। আসলে সড়ক পথের অবস্থা খুবই বেহাল দশা। যদিও যারা ত্রাণ দিতে এসছেন তাদেরকে তো অবশ্যই গাড়ি নিয়ে আসতে হতো, যেহেতু তিন থেকে চার দিন আগেরও অনেক গাড়ি আছে এখানে। অনেক গাড়ি বললেও ভুল হবে, অসংখ্য অগণিত গাড়ি বলতে হবে, যেগুলো প্রায় চার দিন যাবৎ এখানে আটকে আছে। এখন তো পানি অনেকটা কমেছে, তারপরেও দেখেন আমরা যে পাশে হাঁটছি সে পাশে মোটামুটি হাঁটতে পারছি কিছুটা, কিন্তু আমাদের ডান পাশের যেই জায়গাটি এখন যেটি দেখতে পাচ্ছেন ওটি হলো আপনার ফেনী থেকে চট্টগ্রাম হাইওয়ে লেনটা, আর আমরা যেদিকে হাঁটছি সেটা হচ্ছে চট্টগ্রাম থেকে ফেনীর লেন। তো যাই হোক, অসংখ্য গাছগাছালি পড়েছিল, এগুলো আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা কেটে দিয়েছেন। এই যে আপনারা দেখেন মাঝে মাঝে পানির কি প্রবল স্রোত, এখনই যদি এই অবস্থা দেখতে পান, এর চেয়ে পানি কিন্তু অনেক বেশি পরিমাণ ছিল। এক কথায় বলতে গেলে পাঁচ থেকে ছয় ফিট পরিমাণ পানি ছিল। আমরা অনেককে জিজ্ঞেস করেছিলাম, বিশেষ করে স্বেচ্ছাসেবী ভাইদেরকে জিজ্ঞেস করেছিলাম, তো তারা বলল তারা যখন এসেছিল তখন আরও প্রায় তিন থেকে চার ফিট পানি বেশি ছিল এবং তারা অন্যদেরকে জিজ্ঞেস করেছিল, তারা বলেছিল আরও পানি বেশি ছিল। তো যাই হোক, এই যে পরিস্থিতিগুলো দেখতেই পাচ্ছেন নিজ চোখে। সত্যি কথা বলতে কি, এতটা ভয়াবহ আমি আমার লাইফে দেখিনি। এই যে দেখেন ডান পাশে যে লেনটি আছে, পুরোপুরি কিন্তু প্রতিটি গাড়ির চাকা কিন্তু ডুবে আছে। গাড়ি চলাচল করার মতো কোনো ধরনের অবস্থাই কিন্তু এই মুহূর্তে নেই, দেখতে পাচ্ছেন। আর গাছপালা দেখে অনুমান করতে পারছেন যে অসংখ্য অগণিত গাছ কিন্তু ভেঙে পড়েছিল এবং আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা কিন্তু এই সকল গাছ কেটেই মানুষকে অন্তত হাঁটা চলার ব্যবস্থা করে দিয়েছেন। আমি আসলে কিছু ঘটনা তুলে ধরতে চাই ফেনীতে এসে যা দেখলাম। বিশেষ করে আমি সড়ক পথেই ছিলাম, আমি কিন্তু ভিতরে যাইনি, সড়ক পথেই ছিলাম। তো সড়ক পথের কিছু চিত্র আমি তুলে ধরলাম। আমি যখন এই সকলের মাঝে এসে হাঁটা শুরু করলাম, পাঁচ থেকে দশ মিনিট হাঁটার পর এই যে দেখেন এই জায়গার অবস্থাটা কত করুণ, কতটা করুণ দৃশ্য দেখেন। এর চেয়েতেও বেশি ভয়াবহতা ছিল, যদি এখন পানি অনেক কমে গিয়েছে। সবচেয়ে বড় ধন্যবাদ দিতে হয় আমাদের এই স্বেচ্ছাসেবক ভাইদের। আমাদেরকে বারবার ওনারা বলছিল যে উপর দিয়ে যান, যদি ওদিক দিয়ে পানি বেশি, কিন্তু এদিক দিয়ে গেলে যে পানির যে স্রোত, আমি অলরেডি বেঁকে যাচ্ছি, মানে পড়ে যাবো পড়ে যাবো ভাবে যে আমাকে এক স্বেচ্ছাসেবী ভাই ধরলেন, তিনি আমাকে ধরে নিয়ে যাচ্ছেন। তিনি বলছেন যে সামনের দিকে পা বাড়ান, পিছনের দিকে যেন পা না নেই। এই যে আমাকে আরেকটা ভাইয়ের হাতে উনি ধরাই দিলেন, যে উনিও আমাকে বলছেন যে সামনের দিকে পা বাড়ান। পানির কিন্তু প্রবল স্রোত ভাই, সত্যি কথা বলতে কি হয়তো বিশ্বাস করতে পারবেন না, পানির স্রোত অনেক বেশি। তো যারা এই আমার পরবর্তী সময়ে এরকম পরিস্থিতিতে পড়বেন, অবশ্যই হাঁটার সময় স্যান্ডেল বা জুতা যাই থাকবে সেটা হাতে নিয়ে তারপরে হাঁটবেন এবং আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের সকল তথ্য এবং দিক নির্দেশনা মেনেই রাস্তায় চলাচল করার চেষ্টা করবেন। এই যে দেখেন এইখানকার পরিস্থিতিটা কেমন। তো একটি ঘটনা আসলে তুলে ধরতে চাই, হ্যাঁ, মর্মান্তিক একটি ঘটনা। সেটি হচ্ছে আমি যখন এদিক দিয়ে হাঁটছিলাম তখন একজন মহিলাকে দেখলাম, তিনি গত পরশু দিন, মানে আজকে থেকে দুই দিন আগে তিনি গাড়িতে বাচ্চা প্রসব করেছেন। যতটুকু শুনতে পেরেছি তার ডেলিভারি ডেট এখন থেকে আরও প্রায় সাত আট দিন পরেই ছিল। তো আমরা তো জানি যে ডাক্তাররা বলেই থাকেন যে বাচ্চা ডেলিভারি দশ পনেরো দিন আগেও হতে পারে, পরেও হতে পারে। তো কোনো না কোনো কারণে আসলে ওই মহিলাটা সম্ভবত অসুস্থ ছিলেন অথবা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিলেন ডাক্তার দেখিয়ে। এমন সময় তিনি আসলে বেজে যান, মানে গাড়িতে আটকা পড়েন। তারপর থেকে গাড়ি তো আর ব্যাক করার সুযোগ নেই, এখানে আটকা ছিলেন। ওনারা হয়তো ভেবেছিলেন যে পানি কমে যাবে, কমে গেলে গাড়ি ছাড়বে, সে আশায় ছিলেন। কিন্তু পানি না কমায় তার স্বামী, শাশুড়ি এবং তিনি সহ এখানে আটকে থাকেন। তো হয়তো টেনশনে বা কোনো কারণে বা ঝাঁকি ঝুঁকির কারণে ওনার পেইন উঠে এবং অবশেষে তিনি দুদিন আগে, দুদিন আগে বলতে পরশু দিন, মানে একদিন আগে তিনি বাচ্চা প্রসব করেন। তো দেখে মনে হলো যে বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে মাটা খুব বেশি ভালো নেই দেখে মনে হয়েছিল। তো আমি যখন এভাবে হাঁটছিলাম তখন রাস্তার এই যে পানি, পানির কারণে আপনার রাস্তার মধ্যে যে গর্ত, গর্তগুলো দেখা যাচ্ছিল না। তো ঠিক আমি ওই মহিলাটাকে দেখার আগেই আমি একটা গর্তের মধ্যে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমি সাবধান করে দিচ্ছিলাম ওই মহিলাকে যখন তার হাজব্যান্ড এবং আরেকজন মানুষ ধরে নিয়ে যাচ্ছিল, তখন বলছিলাম ভাই সামনে গর্ত। তখন কি করলো মহিলাটা তার দুই দিনের শিশুটাকে তার স্বামীর হাতে দিল। দেওয়ার পরে ওই মহিলা যখন খালি হয়ে গেল, তার স্বামী কিন্তু নিচু জায়গা দিয়ে গেলেন। উনি খুব ধীরে সুস্থে গর্ত আছে কিনা সেটা দেখেই গেলেন। কিন্তু মহিলাটা খেয়াল করার পরেও, যেহেতু তিনি অসুস্থ এবং তার তো আসলে অনেক কষ্ট হচ্ছিল দেখেই বোঝা যাচ্ছিল, তিনি হুট করে গর্তে পড়ে যান। যদিও আহামরি খুব বেশি কিছু হয় নাই, তবে তখন ভাবলাম বাচ্চাটা যদি ওই মহিলার কোলে থাকতো তাহলে কি অবস্থা হইতো। তো এটা আমার দৃষ্টিতে দেখা একটা করুণ অবস্থা ছিল। যদিও বাচ্চা মা দুজনই আমাদের দেখা পর্যন্ত নিরাপদ ছিল, তবে মাটা খুব অসুস্থ। সকলে ওই মাটার জন্য দোয়া করবেন। আর এখন যে পরিস্থিতিটা দেখছেন আসলে কি বলবো, পুরোটা দেখেন মানুষ কিভাবে হাঁটবে। এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে প্রায় সব মিলিয়ে আমরা যতটুকু শুনেছি একশো তিরিশ কিলোমিটারেরও বেশি রাস্তা জ্যাম হয়ে আছে গাড়ি। হুম, তো ত্রাণ সামগ্রীর যে গাড়িগুলো আসে ফেনীতে, সেগুলো যাতায়াত চলাচল করতেও খুব কষ্ট হয়। তা আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা তারা কিন্তু প্রতিনিয়তই পুরো রাস্তা জুড়ে, পুরো সড়ক জুড়েই তারা পরিশ্রম করে যাচ্ছেন। আল্লাহ পাক যেন আমাদের এই স্বেচ্ছাসেবক ভাইদের কবুল করে, তাদের উসিলায় আমাদের বানবাসী মানুষগুলো কিছুটা হলেও নিজেদেরকে রক্ষা করতে পারছেন, অন্তত কিছু একটা খেয়ে তার জীবনটাকে বাঁচাতে পারছেন। এই যে দেখেন অনেকগুলো গাছ, কি একটা অবস্থা আসলে, কি বলবো বলেন, কিছু বলার নাই। এই সড়ক পথে যদি অবস্থা হয় তাহলে ভিতরের গ্রাম যে আছে, ভিতরের ভিতরের গ্রামগুলোর অবস্থা কেমন সেটা আপনি নিজে অনুমান করেন। পানির যে স্রোত, যদিও দেখতে পানি কম দেখা যায়, কিন্তু বিশ্বাস করেন ভাই, এই স্রোতের মধ্যে পা দেওয়া মানে একবার পা হরকালে আপনি পড়ে যাবেন। আর একটু আগে একটা জায়গা দেখালাম, ওই জায়গাটা এত মানে এত পরিমাণ পানির স্পিড ছিল, আপনি যদি পড়ে যান বা বেঁকে যান তাহলে কিন্তু আপনাকে স্রোতে নিয়ে যাবে ওই পাশে। ওই পাশে গেলে কিন্তু ওই পাশে পানি অনেক বেশি। এই যে বাম পাশের কথা বলছি, হ্যাঁ হ্যাঁ, যদি সুযোগ হয় সামনে দেখবেন। এই যে দেখেন ভাই, কত গাছ গাছালি, কত কিছু। তো কি আর বলবো, আসলে বলতে অনেক কিছু ইচ্ছা করে। যারা ত্রাণ সামগ্রী নিয়ে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই যোগাযোগ করে আসবেন। যারা আগে এসছে তাদের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে তারা আপনাদেরকে একটা বার্তা দেবে। এই যে দেখেন এদিকে অনেক পানি ছিল।